গোমতী নদী আছে, গোমতী নদী এবং এটা বরুড়া হয়ে এটা প্রায় আমাদের আরো দক্ষিণে গেছে।
ভাই এসে ভাই মোবাইলটা একটু এশিয়ান টিভির মোবাইলটা ভাই, জমটা একটু মোবাইলটা ভাই
জি জি স্যার, এটা না, এটা স্যার প্রচুর না স্যার, এটা কাজ করতেছি তো
না হয় এলাকাবাসীকে এখনই বইলা দেবো, এখনই বইলা দেবো, ইউসুফ আর এহসান যেন আর চেয়ারম্যান না হয়।
আমার তিন কিলোর উপরে স্যার।
আচ্ছা আচ্ছা, আমরা সাক্ষাৎকার নিয়ে নেই। জি স্যার, জি স্যার।
কাছে বিশ হাজার টাকা দিয়ে যাব তাদের নিয়ে খাওয়ার জন্য। খালটা তো খনন ছিল অনেক দিন আগে থেকেই এবং খুব লম্বা একটা খাল। এটা একদিকে গুমতির সাথে আরেকদিকে আপনার বরুড়া থানা পর্যন্ত। তো এই খালটা প্রতি বছরে খণ্ড খণ্ডভাবে তারা করে গত দুই বছর যাবৎ। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পুরো খালটাই আগে কচুরিপানা মুক্ত করে পানিটা সরাইয়া দিয়ে এটাকে খনন করব। এবং ইয়েতে বিএডিসিকে বলা হয়েছে, বিএডিসি একটা হয়তো প্রজেক্ট দেবে, আর প্রজেক্ট না দিলেও আমরা আমাদের স্থানীয় সরকারের কোনো প্রজেক্টের টাকা দিয়ে এটা করিয়ে যাব। পর্যটন বাইরের থেকে আসবে না, এই তীরগুলা ভালো করে বেঁধে দিলে নিজেদের ছেলে মেয়েরাই এখানে বসবে, এলাকার ছেলে মেয়ে।
মূল উদ্দেশ্য কি ছিল আজকে আপনার?
উদ্দেশ্য হলো এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কিছুদিন পরে ডেঙ্গুর যে প্রাদুর্ভাব বাড়বে, এই পানিগুলো হলো ডেঙ্গু মশার জন্য একটা অন্যতম ভালো ইয়ে ব্রিডিং প্লেস, তো সেগুলো পরিষ্কার করা। দুই তিনশো ভলান্টিয়ার এখানে লাগ নামবে।
দাদা এদিকে তাকান।
ম্যাক্সিম ম্যাক্সিমাম হলো এতবারপুর ইউনিয়নের, তার সাথে চিলোরা ইউনিয়নের যোগ হয়েছে। আপনারা দেখছেন ওনাদের দুই চেয়ারম্যান অলরেডি খালের ভিতরে আছে, বারেরা এবং এতবারপুরের আহসান এবং ইউসুফ। তো আমি মনে করি এরকম জনপ্রতিনিধি থাকলে এটা শেষ করা কোনো ব্যাপার না। আর যেহেতু হ্যাঁ বলেন,
আচ্ছা দাদা, এই যে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন কাজে যে অংশ নিলেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ আমার তো খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। সকাল থেকে শুরু করেছি, মসজিদের কাজ করে আসছি, এখন খালটা, তারপরে যাব এলজিইডির এক রাস্তা দেখার জন্য এবং